আলাইকুম। আজকে এত সুন্দর ড্রেস দেখাবো, ড্রেসের আগে আজকে আমি দোপাট্টাটা দেখাবো। এই ড্রেস দেখে প্রেমে না পড়ে উপায় নেই। কেন বলছি, আপনারা এই ড্রেসের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। ডিজাইনটা দেখুন তো কতটা সুন্দর থাকছে, সফটন কালারের উপরে এত সুন্দর হেভি এমব্রয়ডারি মাল্টি শাইনিং সিকোয়েন্সের কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। আজকে বেস্ট একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখুন ড্রেসটা কতটা সুন্দর থাকছে, ওয়াও। তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা পাবো। এই যে আরেকটা হচ্ছে এই কালারটা, এই তিনটা কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে অলিভ কালারটা দেখাবো। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা, বেস্ট প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মাশালের একেবারে হচ্ছে চমক। এই ড্রেসটা হচ্ছে মাশালের একেবারে হচ্ছে চমক। ডিজাইনটা জাস্ট দেখুন, ফ্রি সাইজের মধ্যে ড্রেসটা থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা এতটা স্টাইলিশ প্যাটার্নের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে এগুলো হেভি এমব্রয়ডারি, এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা, কাটিং লেয়ারের ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি। ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে এই সুতার কাজটা থাকছে। আর এটা হচ্ছে মেইন বডি প্রিন্টটা থাকছে। আমরা ব্যাক সাইডটা দেখবো। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর আছে। ব্যাক সাইডটার মধ্যে অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকছে এবং এটার ফেব্রিক্সটা কিন্তু জমজম ডিজিটাল লোন সুইচের উপরে থাকবে। এটা জমজম ডিজিটাল লোন সুইচ ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। অনেক বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে এই থ্রি পিসটা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর দোপাটাটা দেখে দেখাই দেবো এখন। দোপাটাটা কিন্তু স্টাইলিশ প্যাটার্নের দোপাটা থাকবে। এই ড্রেসটা যদি আপনারা না নেন তাহলে আপনারা মিস করবেন, বিশেষ করে হচ্ছে দোপাট্টার ডিজাইনটার জন্য। দোপাট্টাটা দেখুন কতটা দুর্দান্ত ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে এবং হেভি এমব্রয়ডারির মধ্যে আছে। এই ড্রেসটা দেখার পরে আপনারা যদি এই ড্রেসটা পারচেস করে না নেন আফসোস করবেন, আফসোস করবেন। দোপাট্টার বর্ডারও কাজ করা। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় এত সুন্দর মাশালের কালেকশনগুলো দিয়েছি। এটা হচ্ছে মাশালের চমক। এই ড্রেসটা থাকবে হচ্ছে মাশালের চমক, এই সিজনের সবচাইতে ভাইরাল একটা কালেকশন। দেখুন চমকপ্রদ ডিজাইনের মধ্যে নিয়ে আসছে। নিচের বর্ডার লাইনটা দেখছেন, এক দেখাতে ভালো লাগবে ইনশাল্লাহ, এক দেখাতে এই ড্রেসটা আপনাদের ভালো লেগে যাবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলেই ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দোপাট্টার প্রিন্টটা এতটা স্টাইলিশ আর এতটা সুন্দর, মানে চোখ ফিরাতে পারবেন না। একবার দেখার পর অন্যদিকে আর তাকাইতে মন চাইবে না, সারাক্ষণ ড্রেসের দিকে তাকাই থাকতে মন চাইবে। দেখছেন দেখছেন যে দোপাট্টাটা কতটা সুন্দর থাকছে, ওয়াও, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে এই ড্রেসটা। বেস্ট একটা প্রাইসে আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, মাত্র পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। প্রাইস দিব আমরা এগারোশো টাকা করে। আর এটা আসবে হচ্ছে মেজেন্টা কালারের ড্রেসটা। ওয়াও, মেজেন্টা কালার ড্রেসটা কিন্তু দুর্দান্ত থাকবে। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না। জাস্ট নিচের বর্ডার লাইনটা দেখুন না, মানে এই ড্রেস দেখে প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর ড্রেস এগুলা। যারা বুটিক লাভার আছেন এক দৃষ্টিতেই কিন্তু আপনাদের নজর কেড়ে নেবে এটা ইনশাআল্লাহ। এবং সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের সালোয়ার পাচ্ছেন, আমরা কিন্তু সবসময় এটাই চেষ্টা করি। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে ম্যাজিক, দেখুন স্টাইলিশ প্রিন্টের মধ্যে আছে দোপাট্টাটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এগারোশো টাকা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।